أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. I am Mr. Liaquat Ali translating from the Holy Quran. I translate in such a way so that you can easily understand. Actually, learning of Quran is not very difficult, but we think it's difficult. If we practice, if we see the video 4 or 5 ayat in a day, then you can learn how to translate the Quran. You have to keep watching. So if you want, you can subscribe the channel. তো আজকে আমি sura zukhruf এর, এই যে sura zukhruf এর 11 নম্বর আয়াত থেকে তর্জমা করব। ও এবং আল্লাহ যে যিনি, আনজালা তিনি নাজিল করেছেন, হি এখানে একজন সিঙ্গেল, তিনি নাজিল করেছেন, আল্লাহ যে যিনি সিঙ্গেল একজন, ওয়ান পারসন, নাজ্জালা তিনি নাজিল করেছেন, হি সেন্ড ডাউন, তিনি নাজিল করেছেন, মিনাস সামাই আকাশ থেকে, মা আন পানি, বিকদির, বিকদির পরিমিত পরিমাণে, পরিমিত করে পরিমিত পরিমাণে তিনি আকাশ থেকে পানি নাজিল করেন। ফা অতঃপর আনসারনা, হাসর মানে একত্রিত করা, নসর মানে ছড়ায় দেওয়া। ফা আনসারনা আমরা ছড়িয়ে দিয়েছি, আল্লাহ বলছে, ডোয়ার হইল আল্লাহ, এখানে আল্লাহ বলছে আমরা, we scattered, আমরা ছড়িয়ে দিয়েছি, ফিহি তার মধ্যে, ওয়া আনসারনা আমরা ছড়িয়ে দিয়েছি, বিহি তার দ্বারা, বালদাতান মানে ভূমিকে, এই মাইতা মৃত ভূমিকে আমরা পুনর্জীবিত করেছি, এখানে সরায় দেন না, পুনর্জীবিত করা। ওয়া আনসারনা আমরা পুনরুজ্জীবিত করেছি, we revived, তাহলে আমরা পুনরুজ্জীবিত করেছি বিহি তার দ্বারা, এই পানি দিয়া, বালদাতান ভূমিকে, মাইতা যেটা মৃত, তা মৃত ভূমিকে আমরা তার দ্বারা পুনর্জীবিত করেছি। ফা আনসারনা হাসর নসর থেকে আসছে, আমরা পুনর্জীবিত করেছি বিহি তার দ্বারা, এ পানি দিয়া, বালদাতান মানে ভূমি, বালদাতান, বালদাতান মানে ভূমি, এই মাইতা মানে মৃত, মৃত ভূমিকে আমরা পুনর্জীবিত করেছি। কাজালিকে এভাবে, তাখরুজুনা তোমাদেরকেও বের করে নিয়ে আসা হবে, খরাজা থেকে আসছে, ইয়াখরুজু তুখরজুনা তোমাদেরকে বের করা হবে, কাজালিকে মানে এইভাবে একই সিস্টেমে, তুখরজুনা তোমাদেরকে বের করা হবে, তুখরজুনা।
আল্লাজি যিনি, খলাক, আল্লাজি মানে একজন, খলাক তিনি সৃষ্টি করেছেন, হি তাইলে আল্লাজি যিনি, খলাক তিনি সৃষ্টি করেছেন, আল আজওয়াজা জোড়া, জোড়াসমূহ, জাউজুন আজওয়াজা মানে জোড়াসমূহ, কুল্লাহা তার সব কিছু, কুল্লাহা তার সব কিছু, ওয়াজা আলা তিনি বানিয়েছেন, লাকুম তোমাদের জন্য, মিনাল ফুলকি জলযান থেকে, ফুলকি মানে জলযান, ওয়া এবং আল আনামি পশুদের থেকে, মা যা কিছু তারকাবুনা তোমরা আরোহণ করো, রাকিবা থেকে আসছে, তারকাবুনা তোমরা আরোহণ করো। তাহলে ওয়াল্লাজি যিনি, এখানে আল্লাহকে বোঝানো হয়েছে, খলাক তিনি সৃষ্টি করেছেন, তিনি একজন, আল্লাহ একজন, তিনি সৃষ্টি করেছেন আল আজওয়া, আল আজওয়াজা জোড়াসমূহ, এটা আলিফ দিয়ে মানে প্লুরাল করা হয়েছে, আজওয়াজা জোড়াসমূহ, কুল্লাহা মানে তার সব কিছু, ওয়াজা আলা তিনি বানিয়েছেন, হি লাকুম তোমাদের জন্য, মিনাল ফুলকি, ফুলকি মানে হলো জলযান থেকে, ওয়া ওয়াল আনআমি পশু থেকে, কোরআনে একটা সূরার নাম আছে আনাম, মা যা কিছু তারকাবুনা তোমরা আরোহণ করো, লি যেন তাস্তা, লি যেন তাস্তাউ আলা জুখরিহি, লি যেন তাস্তাউ তোমরা আরোহণ করো, লি যেন তাস্তাউ তোমরা আরোহণ করো, আলা উপরে, জুহু রিহি তাদের পিঠের উপর, লি যেন তাস্তাউ তোমরা আরোহণ করো, ইয়াস্তাউ তাস্তাউ তোমরা আরোহণ করো, আলা মানে উপরে, জুহুরিহি তাদের পিঠের উপরে, সুম্মা অতঃপর, তাজকুরুনা তোমরা স্বীকার করো, এখানে জিকির থেকে আসছে, নিমাতা নিয়ামতকে, রব্বিকুম তোমাদের রবের, ইজা যখন, ইস্তাওয়াইতুম তোমরা আরোহণ করো, ইস্তাওয়াইতুম মানে তোমরা আরোহণ করো, ইস্তাওয়া মানে আরোহণ করা, তুম মানে তোমরা, আলাইহি তাদের উপর, আলাইহি তাদের উপর, ওয়া ওয়া তাকুলু তোমরা বলো, ওয়া তাকুলু মানে তোমরা বলো, সুবহানা প্রশংসা, আল্লাজি যিনি, সাখর তিনি নিয়ন্ত্রণ করেছেন, লানা সাখর মানে তিনি, হি যেহেতু জবর আছে, তিনি নিয়ন্ত্রণ করেছেন, লানা আমাদের জন্য, হাজা এটাকে, ওমা কুন্না আমরা ছিলাম না, ওমা মানে না, কুন্না লাহু মুকরিনিন, আমরা তার উপর সামর্থ্যবান ছিলাম না। অমা মানে না, কুন্না মানে আমরা ছিলাম, লাহু তার জন্য, মুকরিনিন মানে এখানে সামর্থ্যবান। তাইলে লি যেন তাস্তাউ তোমরা আরোহণ করো, এই যে ইস্তাওয়া, এই যে ইস্তাওয়া তাস্তাউ আরোহণ করো, লি যেন তাস্তাউ তোমরা আরোহণ করো, এই যে লি যেন তাস্তাউ তোমরা আরোহণ করো, এখানে এই লির কারণে এখানে নুনটা পড়ে গেছে, তাস্তাউ না ছিল। এই অনেক শব্দের কারণে মানে ভিতরের শব্দের পরিবর্তন হয়, এগুলোকে বলা হয় আমেল। লি হইল আমেল, কারণ ভিতরের শব্দের পরিবর্তন করছে। লি জন্য তাস্তাউ তোমরা আরোহণ করো, এখানে নুনটা পড়ে গেছে, লি জন্য মূলত হইল তাস্তা উ না ছিল, তোমরা আরোহণ করো। লি জন্য তাস্তাউ তোমরা আরোহণ করো, আলা উপরে, জুহুরিহি তাদের পিঠের উপরে, জুহুর, জুহুরিহি তাদের পিঠের উপরে। সুম্মা অতঃপর তাজকুরু, তাজকুরু তোমরা স্মরণ করো, জিকির থেকে আসছে, তাজকুরু তোমরা স্মরণ করো, নিমাতা নিয়ামতকে, রব্বিকুম তোমাদের রবের। এই যা যখন ইস্তাওয়াইতুম তোমরা আরোহণ করো, ইস্তাওয়াইতুম মানে ইস্তাওয়া মানে আরোহণ করা, ইস্তাওয়াইতুম তুম মানে তোমরা, আলাইহি তাদের উপর, ওয়া তাকুলু তোমরা বলো, ওয়া তাকুলু না ছিল, কিন্তু এই লিয়ের কারণে এ নুনটা পড়ে গেছে। ওয়া তাকুলু তোমরা বলো, সুবহানা প্রশংসা, আল্লাহ যে যিনি, আল্লাহকে বুঝাইছে, যিনি সাখর তিনি নিয়ন্ত্রণ করেছেন, হি লানা আমাদের জন্য, হাজা এটাকে, অমা কুন্না আমরা ছিলাম, লাহ তার জন্য, মুকরিনিন আমরা সামর্থ্যবান ছিলাম না, মুকরিনিন এখানে এই যে মুকরিনিন মানে হলো সামর্থ্যবান ছিলাম না। ওয়া ইন্না নিশ্চয়ই আমরা, ইলা রব্বিনা, ইলা মানে দিকে, রব্বিনা আমাদের রবের দিকে, লাউইশি মুনকালিবুন ইনকেলাব প্রত্যাবর্তনকারী, মুনকালিবুন যারা প্রত্যাবর্তন করে, ইনকেলাব থেকে আসছে। ওয়া জাআলু তারা বানিয়েছে, লাহু তার জন্য, মিন ইবাদিহি তাদের বান্দাদের থেকে, জুজাআন আলাদা একটা কিছু বিষয়কে তারা আলাদা করেছে। তারা ওয়া জাআলু তারা বানিয়েছে, লাহু তার জন্য, ওয়া জাআলু তারা বানিয়েছে, জাআলা জাআলু, জাআলা হলে একজন হইতো, আর জাআলু মানে বেশি, প্লুরাল। ওয়া জাআলু তারা বানিয়েছে, হি থেকে দে, তারা বানিয়েছে, লাহু তার জন্য, মিন ইবাদিহি তাদের বান্দাদের থেকে, জুজাআন কিছু অংশ। আমরা বলি না জুদা হয়ে গেছে, আলাদা কিছু অংশ বানিয়েছে। জুজ আন, জুজ আন মানে অংশ, জুজ আ, জুজ আ অংশ। ইন্নাল ইনসানা নিশ্চয় মানুষ, লা উশি কাফুরুন বড় রকমের কাফের, মুবিন স্পষ্ট তারা কাফের। ইন্নাল ইনসানা নিশ্চয় মানুষ, লা উশি কাফুরুন মানে কাফের, মুবিন স্পষ্ট। ধন্যবাদ।